আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, দুইটা দুরুদ এমন রয়েছে যা পড়া সহজ, জবানে হালকা, কিন্তু মিজানের পাল্লা অনেক ভারী, আপনার জিন্দেগির জন্য অনেক ভারী হয়ে দেখা দিবে। আল্লাহু আকবার। আপনার যখন অতি টাকার প্রয়োজন, অনেক বেশি টাকার প্রয়োজন, আপনি এই দুইটা দুরুদ পড়া শুরু করেন, allah রব্বুল আলামিন তার গাইবী খাজানার থেকে যে কোনো উসিলা দিয়া আপনার ঘর সংসারের মধ্যে টাকা পৌঁছাইয়া দিবেন। আল্লাহু আকবার। এই দুরুদের মধ্যে সেই শক্তি, সেই কারামত রয়েছে। আপনি যদি পড়তে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, দুরুদ দুইটা আপনি পারেন, পারবেন, আপনি বলে দিলে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু সকলে পারবে না, সকলকে যাকে allah তাআলা মোহাব্বত করেন না, যার দিলের মধ্যে নবীজির উপরে মোহাব্বত নাই, প্রেম ভালোবাসা নাই, তার জবান দিয়া দুরুদ বের হবে না। আল্লাহু আকবার। এই জন্য এই দুরুদের আমলটি যদি আপনি নবীর উপরে প্রেম ভালোবাসা নিয়ে allah তাআলার উপর ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এই দুরুদের আমল দুইটা করতে পারেন, যে কোনো সময়, যে কোনো বিপদে, যে কোনো প্রয়োজনে আপনি অভাবে পড়ছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, দুরুদ দুইটা যদি পড়া শুরু করেন, আপনার দুরুদ শেষ হতে সময় লাগবে, কিন্তু allah তাআলার গাইবী মদদ এবং সাহায্য আসতে সময় লাগবে না। আল্লাহু আকবার। ছোট্ট একটি ঘটনা বললেই বুঝতে পারবেন যে দুরুদের মধ্যে allah তাআলা কি ফায়দা রেখেছেন, কি উপকারিতা রেখেছেন, কি সাহায্য রেখেছেন। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। মুহাম্মদ ইবনে সুলাইমান জুজুলি রহিমাহুল্লাহ, allah তাআলার এক বুজুর্গ অলি মানুষ, একজন বড় লেখক, বড় একজন বুজুর্গ, বড় একজন আলেম, যিনি কিতাব লেখেছেন দুরুদের উপরে। তিনি মরুভূমির মধ্যে চলতেছিলেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, এখন উজুর জন্য পানির প্রয়োজন, কোথাও পানি নাই। একটি কূপ দেখতে পাইলেন, কূপের কাছে গেলেন। একটি বিষয় সবাইকে জানাই দেই, যাদের হাতে সময় কম, সময় অল্প, আসছেন, দেখছেন, আমল করলেন আর আপনারটা উদ্ধার হয়ে গেল, এমন যাদের মনোভাব, অর্থাৎ টিকটক করে, শর্ট করে আমরা লেখাপড়া শিখি নাই, কোরআন শিখি নাই, হাদিস শিখি নাই, এই জন্য এইভাবে কাউকে আমরা শিখাইতেও পারবো না। আমরা যেভাবে ক্লাস নেই, বাচ্চাদের পড়াই, এভাবে আমরা ভিডিওটা এভাবেই তৈরি করি, এভাবেই বলি। এই জন্য আমাদের ভিডিওটা একটু লেন্দি হতে পারে, 20-22 মিনিট হতে পারে। এই জন্য যাদের হাতে সময় নেই তারা যদি না দেখেন আমাদের কোনো সমস্যা নাই। আমরা allah তাআলার দিকে তাকাইয়া ভিডিও বানাই, অর্থাৎ দিন প্রচার প্রসারের খাতিরে। এই জন্য যাদের সময় নেই তারা বাজে কমেন্ট করবেন না। আপনাদের সকলের জন্য এই ভিডিও না, যাদের সময় আছে, যাদের দিলের মধ্যে মোহাব্বত আছে দিনের জন্য, islam এর জন্য, নবীর জন্য, তারাই শুধু দেখবেন ইনশাআল্লাহ তাআলা।
জুজুলি রহিমাহুল্লাহ allah তাআলার বড় ওলি, বুজুর্গ, লেখক এবং বড় একজন আলেম মরুভূমির মধ্যে চলতে শুরু করছেন। কোথাও পানি নাই, নামাজের সময় হয়ে গেছে, একটা কূপ পাইছে, কিন্তু কূপের মধ্যে পানি আছে ঠিকই, নিচে পানি, কিন্তু কূপের চারপাশে কোনো বালতি নাই, কোনো রশি নাই যার দ্বারা পানি উঠাইতে পারে। তিনি খুবই মুশকিলের মধ্যে পড়ে গেলেন, বিপদের মধ্যে পড়ে গেলেন। চারিদিকে দেখতেছে এমন কোনো লোক পাওয়া যায় কিনা যাদের দ্বারা সাহায্য করা যাবে, সাহায্য নেওয়া যাবে। দূরে একটা ছোট্ট বাচ্চা মেয়ে দেখতে পাইল, বলল বাচ্চা মেয়ে দিয়ে কি কাজ হবে? তারপরে ডাক দিল, ও বাচ্চা মেয়ে, আমি এখান থেকে পানি উঠাবো, নামাজের সময় হয়ে গেছে, সময় চলে যাইতেছে, আমি নামাজ পড়বো, আসরের নামাজের সময়, এখন কি করা যায়? বাচ্চা মেয়ে জানি বিড়বিড় করে কি পড়লো, তারপরে কিছু থুতু ওই কূপের মধ্যে ফালাইল, সাথে সাথে কূপের মধ্যে থেকে পানি উসলাইয়া তো উপরে উঠল যে আর কোনো বালতি আর রশির প্রয়োজন হয় নাই, এখন হাত বাড়াইলে পানি পাওয়া যাইতেছে। আল্লাহু আকবার। মুহাম্মদ ইবনে সুলাইমান জুজুলি রহিমাহুল্লাহ বলতেছেন, ও বাচ্চা মেয়ে, তুমি এমন কি আমল করলা, এমন কি সূরা পড়লা, এমন কি দোয়া পড়লা, যেই দোয়ার বরকতে allah তাআলা এই কূপের মধ্যে থুতু ফালানোর সাথে সাথে পানি উসলাইয়া উপরে উঠছে, ওই দোয়াটা আমাকে একটু শিখাইবা কিনা? বলতেছে আপনি কে, আপনার নাম কি? বলতেছে আমি হইলাম যে মুহাম্মদ ইবনে সুলাইমান জুজুলি। ওই যে এত বড় যে আলেম যার কথা শুনছি, উনি কি আপনি সেই জুজুলি? বলতেছে হ্যাঁ। আল্লাহু আকবার। আমরা আপনাকে দেখার জন্য কত চেষ্টা করছি, দেখতে পাইনি, আজকে allah তাআলা দেখায় দিলেন। আপনি কি এই ছোট আমলটা জানেন না যে আম্মা, আমি যখন কোনো বিপদে পড়ে যাই, আমার পরিবার যখন কোনো প্রয়োজন হয়, তখন আমাদের পরিবার থেকে শেখানো হয়েছে যে durood শরীফ পাঠ করবে এবং durood পাঠ করে ওইটার জন্য চেষ্টা করবে। আমি durood শরীফ পাঠ করেছি আর চেষ্টা হিসাবে কিছু থুতু নিক্ষেপ করেছি, allah তাআলার সাথে সাথে গায়বী খাজানার থেকে তার সাহায্য এবং মদদ এখানে ঢেলে দিয়েছেন। আল্লাহু আকবার। অতএব জুজুলি রহিমাহুল্লাহ ভাবলেন যে durood শরীফের মধ্যে শুনেছি ফায়দা আছে, ফায়দা আছে, কিন্তু এত ফায়দা, এত মোজেজা, এত বরকত, এটা আমার সেদিন পরিষ্কার হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য দুইটা দুরুদ যদি আপনি পড়তে পারেন, একটা কথা বিষয় মনে থাকতে জানাই দেয়, এটি একটা islamicvideo, islam প্রচার প্রসার করা, দাওয়াতি কাজের অংশ হিসাবে প্রচার প্রসার করা আপনার আমার সকলের ইমানি দায়িত্ব। এই জন্য দায়িত্ব হিসাবে এই ভিডিওটি প্রচার প্রসার করবেন। কিভাবে প্রচার প্রসার হবে?
লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে গেলে সে যদি আমল নাও করে, শুধু দেখে এবং শোনে, শোনার দ্বারা এক একটা কথার বিনিময়, কারণ কোরআন হাদিসের কথাগুলো হলো কোরআন হাদিসের কথা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, সেও যে সওয়াব পাবে, আপনার দ্বারা ভিডিওটি পাইল, আপনিও সেই সওয়াব পাবেন আর আমিও সেই সওয়াব পাবো। তাতে ওই বান্দা বান্দির কিন্তু আমল থেকে সওয়াব কমবে না। আল্লাহু আকবার। তাই মনে থাকতে এখনই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেন, তো যেন অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যায়। তো এমন অসংখ্য ঘটনা আছে দুরুদ শরীফের, যখন কেউ বিপদে পড়ে গিয়েছে, দুরুদ শরীফ পাঠ করেছে, সাথে সাথে allah তাআলার মদদ এবং সাহায্য চলে আসছে। আল্লাহু আকবার। উসমানী খেলাফত, উসমানী সাম্রাজ্যের সর্বশেষ স্বীকৃত যে সম্রাট ছিল তার নাম ছিল আব্দুল হামিদ। সে ছিল একজন বুজুর্গ, একজন সৎ সম্রাট, একজন বুজুর্গ সম্রাট, যিনি প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় দুরূদ শরীফ পাঠ করতেন, যিনি 33 বছর পর্যন্ত তার সাম্রাজ্য পরিচালনা করছে সুনামের সাথে, ইখলাসের সাথে। কেউ যদি দুরূদ পাঠ করে, allah তাআলা যার জন্য দুরূদ পাঠ করবেন শুধু তার উপরে নয়, তার রাজ্যের উপরে, তার সাম্রাজ্যের উপরে allah তাআলার রহমত এবং বরকত বৃষ্টির মতো বর্ষণ করেন। আল্লাহু আকবার। এই জন্য ওনার সাম্রাজ্যের জন্য উনি প্রতিদিন রাতে ঘুমানোর সময় দুরূদ শরীফ পাঠ করে ঘুমাতেন। একদিন দুরূদ শরীফ পাঠ করতে কাজের ব্যস্ততার কারণে তো দুরূদ শরীফ পাঠ করা ভুলে গিয়েছেন। এক রাতে দুরূদ শরীফ না পড়ে ঘুমায় গেছেন। তার এলাকার মধ্যে একজন দরিদ্র লোক, অভাবী লোক, ঋণগ্রস্ত লোক, এমন অভাবের মধ্যে পড়েছেন, সকাল হইলেই ওই ব্যক্তি তার ঋণ পরিশোধ করতে হবে 500 আশরাফি। 500 আশরাফি মানে 500 স্বর্ণ মুদ্রা উনি ঋণ হয়ে গেছেন, আর ঋণ দিতে হবে সকাল হইলেই। প্রতিদিন ওই দরিদ্র লোক বিভিন্ন আমল করে ঘুমায়। আজকে হঠাৎ মনে হইল নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করি, দেখি কোনো গায়েবী খাজানার থেকে কোনো মদদ আছে কিনা, কোনো সাহায্য আসে কিনা। এই জন্য ওই সাম্রাজ্যের যে গরিব লোকটি, অভাবী লোকটি, সে দুরূদ শরীফ পাঠ করলো। পাঠ করতে করতে ঘুমাইয়া পড়ল। আব্দুল হামিদের ওই সাম্রাজ্যের গরিব লোকটা, অভাবী লোকটা দুরূদ পাঠ করতে পড়তে ঘুমায় পড়ছে।
ঘুমের মধ্যে আল্লাহর নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহু আকবার। নবীজি বলতেছে, তোমার কি সমস্যা? বলতেছে, আমার রাত পোহালয় 500 আশরাফি 500 স্বর্ণ মুদ্রা আমি ঋণ, ওই 500 স্বর্ণ মুদ্রা ঋণ হিসাবে রাত পোহালেই দিতে হবে। আমি এখন কোথার থেকে পাবো? নবী আপনি আমাকে বলে দেন, সাহায্য করেন। নবীজি বললেন, এই সাম্রাজ্যের যে সম্রাট আব্দুল হামিদ, আমার হামিদ, আল্লাহর নবীজি বলতেছেন, আমার হামিদ প্রতিদিন দুরুদ পাঠ করে ঘুমায়, আজকে সে দুরুদ পাঠ করে ঘুমায় নাই, তুমি তার পক্ষ হইয়া দুরুদ পাঠ করেছ, এই দুরুদটা তার পক্ষ হইয়া কবুল করলাম। তুমি যা বলবা, ও হামিদ, নবীজি বলেছেন তুমি নাকি আব্দুল হামিদ এই গরিব লোকের কাছে ঋণী, যাও। এটা বলছেন আর সাথে সাথে ওই লোকের ঘুম ভেঙে গেছে। সকাল হওয়ার পরে সম্রাট আব্দুল হামিদের কাছে তার বাসভবনে, তার সিংহাসনে, তার রাজ্যের কাছে গেলেন। রাজ্যে গিয়া দেখলেন বিশাল বড় গেট। গেটের সামনে দাঁড়াইয়া দারোয়ানকে বললেন, সম্রাট আমার কাছে ঋণী, আমি তার কাছে পাওনা আমি পাই। বলে কি, সম্রাট তোমার কাছে ঋণী, তোমার মতো সাধারণ লোকের কাছে ঋণী, যাও যাও। বারবার যখন এই লোকটি কথা বলতেছেন, উজির শুনল। উজির যায়া সম্রাটের কাছে দাঁড়াইল। যেমন একটা সাদা সিধা লোক, লোকটাকে দেখে পাগল মনে হয় না, কিন্তু লোকটা বলতেছে আপনি নাকি তার কাছে ঋণী, অর্থাৎ সে আপনার কাছে পাওনা, আপনার কাছে কিছু পায়। বলতেছে লোকটা তো খুব আশ্চর্য ধরনের লোক, আমি তার কাছে ঋণী, যাও ওই লোকটাকে নিয়ে আসো। লোকটি আসলো, বললেন, সম্রাট আপনি প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করে ঘুমান। কয়, হ্যাঁ পাঠ করে ঘুমাই, কিন্তু তোমাকে কে বলল? আমার কথাটা আপনি পুরা শোনেন। গতকাল রাতে আপনি দুরূদ শরীফ পাঠ না কইরাই ঘুমাইয়া গেছেন। আল্লাহু আকবার, এটা সত্যি। আমি গতকাল রাতে কাজের চাপে কোন সময় ঘুমায় পড়ছি, দুরূদ শরীফ পড়তে খেয়াল নাই, কিন্তু তুমি জানো কিভাবে? বলে, আমি একজন অভাবী লোক, আমি ঋণী, আমি 500 স্বর্ণ মুদ্রা আশরাফি ঋণী, সকাল হইলে আজকে আমাকে সেটা পরিশোধ করতে হবে। এই জন্য আমি প্রতিদিন কিছু কিছু আমল করি, কিন্তু কালকে শুধু দুরূদ শরীফের আমল করেছি, অর্থাৎ দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় যখন গেছি।
আল্লাহর নবীজির সাথে আমার দিদার লাভ হয়ে গেছে। আল্লাহু আকবার। তো আল্লাহর নবীজি বলছেন, তুমি যায়া আব্দুল হামিদের কাছে বলবা, আব্দুল হামিদ আপনি আমার কাছে ঋণী, আর আমার হামিদকে বলবে। এই কথাটুকু বলছে যে আমার হামিদকে বলবে। সাথে সাথে সম্রাট বলছে, তুমি থামো থামো, নবীজি কি বলছে যে আমার হামিদকে বলবে? কয় হ্যাঁ, নবীজি বলছে আমার হামিদকে বলবে। তারপরে শোনেন কি বলছে। কয় না, এতটুকুই আমার মন ভরে গেছে। ডয়ের খুলে কয় নাও, এখানে 500 নয় 1000 স্বর্ণ মুদ্রা আছে, তোমাকে দিয়ে দিলাম। তারপরে তুমি বলো, আবার বলো ওই কথাটি নবীজি কি বলছে? বলছে, নবীজি বলছে, ওই অভাবী লোকটা আবার বলতেছে, নবীজি বলছে আমার হামিদকে গিয়ে বলবে। বলতে থামো তুমি। আবার 1000 আশরাফে স্বর্ণ মুদ্রার একটা থলে বের করে ওই লোকটার হাতে দিয়ে বললেন, আবার বলো, আমার বারবার শুনতে মনে চায় আমার নবী যে বলছেন যে আমার হামিদকে বলবে। আল্লাহু আকবার। আমার নবী বলছে যে আমার হামিদকে বলবে, এই কথাটা আমার বারবার শুনতে মনে চায়। উজির বলতেছে, হুজুর আপনি কি করতেছেন? আপনি তো তাকে 3000 স্বর্ণ মুদ্রা দিয়ে ফেলছেন এই সাধারণ লোকটাকে, আপনি আর কত দিবেন? কয় আমি 3000 নয়, আমার রাজ্যটাও যদি তাকে দিয়ে দেই। এই যে একটা কথা আমি আজকে শুনেছি স্বপ্নে, আজকে আমার সত্যিই আমি প্রতিদিন নবীজির উপরে দুরুদ পাঠ করে ঘুমাই। গতকাল রাতে আমি কাজের চাপে দুরুদ পাঠ করতে পারি নাই, এটা সত্যি। আর এই লোক যে কথা বলতেছে তো সব সত্যি। আমি যে দুরুদ পাঠ করি এটা allah ছাড়া আর কেউ জানে না। গতকাল রাতে আমি আব্দুল হামিদ দুরুদ পাঠ কইরা ঘুমাই নাই, allah ছাড়া আর তো কেউ জানার কথা নয়। এই লোক জানছে অবশ্যই আল্লাহর নবী যে স্বপ্নে দেখাইছেন। নবীজি বলছে আমার হামিদকে বলবে, নবীজি আমাকে বলছে আমি তার হামিদ, এর চাইতে আর বড় পাওনা আমার কিছু নাই। লোকটাকে বললেন, তোমাকে 3000 স্বর্ণ মুদ্রা দিলাম, তোমার যদি আরও কিছু প্রয়োজন হয়, যখনই প্রয়োজন হইবে তুমি আমার কাছে আসবে। আমার কাছে কোনো আসতে তোমার পারমিশন লাগবে না, কোনো অনুমতি লাগবে না, সরাসরি আমার কাছে আইসা চাইবে। তোমাকে আল্লাহর রসুল মোহাব্বত করছে। আর আমি আব্দুল হামিদকে নবীজি বলছে তার হামিদ, আমার এর চাইতে আর দুনিয়ায় আর কিছুর প্রয়োজন নাই। আল্লাহু আকবার।
তো নবীজির উপরে দুরুদ পাঠ করলে নবীজির পক্ষ থেকে তার জন্য দোয়া আসে। নবীজির কাছে দুরুদ পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে, ওই ফেরেশতা নবীজির কাছে দুরুদ পৌঁছায়। নবীজি দুরুদ পাইয়া ওই ব্যক্তির পিতা মাতার নাম সহ ওই ব্যক্তির জন্য দোয়া করতে শুরু করে। আল্লাহু আকবার। তো নবীজির উপরে দুরুদ পাঠ করবেন কখন? যখন এই বিপদে পড়ে যাবেন। এমন হাজার উদাহরণ রয়েছে। এমন বিপদ, গাড়ির মধ্যে টিকিট হারাই ফেলছে, এমন গাড়িতে উঠছে, এসি গাড়িতে লং টাইম কক্সবাজার যাবে, সেই গাড়ির টিকিট হারাই ফেলছে, টিকিট হারাই ফেলছে। আমার এক ওস্তাদ টিকিট মাছ দিয়ে ছিঁড়ে নিয়ে যায়, যে কন্ট্রাক্টর, তো উনি পকেটের মধ্যে টিকিট রাখছে, পকেট মার মনে করছে এটা টাকা, টিকিট নিয়ে গেছে। চোখ বন্ধ করে দুরূদ শরীফ পাঠ করতেছে, সবার কাছে টিকিট চাইছে, সবাই টিকিট ছিঁড়া নিছে মাঝখান থেকে, হুজুরের কাছে টিকিট চায় নাই, দুরূদ পাঠ করছে চোখ বন্ধ করে। এমন হাজার উদাহরণ আছে। যত বড় টাকার প্রয়োজন হয়েছে, যত বড় অভাবের মধ্যে পড়েছে, দুরূদ পাঠ করেছে, আর দুরুদের উসিলা allah তাআলা তাকে উদ্ধার করেছেন। এখন জিজ্ঞেস করবেন কত রকম দুরুদ আছে, কোন দুরুদ পাঠ করব? বলছিলাম দুইটা দুরুদ। এক নম্বর সবচেয়ে আফজল দুরুদ হলো, উত্তম দুরুদ হলো নামাজের মধ্যে যে আমরা দুরুদ পাঠ করি, দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই হলো উত্তম দুরুদ। তারপর সংক্ষেপে দুরুদ পড়তে চাইলে যেই দুরুদ স্বয়ং নবীজি 70 থেকে 100 বার পাঠ করতেন, সংক্ষেপে দুরুদ হলো, এই দুরুদও একবার পাঠ করলে 10টা রহমত, 10টা গুনাহ মাফ, 10টা allah তাআলা রহমত আপনার উপরে নাজিল করবে, আপনার উপর থেকে 10টা বালা মুসিবত allah তাআলা উঠাইয়া নেবেন, allah তাআলা 10টা পথ বিপদে আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। এরকম অসংখ্য যে বেশি দুরুদ পাঠ করে সে হয়ে যায় মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ allah তাআলার কাছে যা দোয়া করবে সেই দোয়াই কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। সেই দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি শুনেছেন কিন্তু এর মধ্যে কি আছে এটা জানেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিন 100 বার করে পাঠ করবেন এবং যখনই বিপদে পড়ে যাবেন, টাকার প্রয়োজন হবে, যে কিছুর প্রয়োজন হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজের দুরুদটাকে তিনবার পড়বেন, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। 100 বার পাঠ করতে 5 মিনিটও সময় লাগবে না। দুরুদ পাঠ করতে সময় শেষ হওয়ার আগেই allah তাআলার গায়েবী খাজানার থেকে সাহায্য, মদদ, অর্থ সম্পদ যে কোনো উসিলা দিয়া আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে allah পাঠাইয়া দিবেন। আল্লাহু আকবার। তো এইভাবে দুরুদ দুইটা পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাইবেন না। নবীজির উপরে মহাব্বত নিয়া, প্রেম ভালোবাসা নিয়া, allah তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস নিয়া এই দুরুদ দুইটা পাঠ করবেন। যখনই প্রয়োজন হবে তখনই পাঠ করবেন। অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চাইছে, আমরা তাদের জন্য সংক্ষেপে একটু দোয়া করব। দোয়া করার আগে আমার সাথে দুরুদ পাঠ করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারিম, আপনার কুদরতি নজর দিয়ে আপনি তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছে। allah, অনেকের অনেক সমস্যা, কেউ বিপদে পড়েছে allah, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো কাম আকামা হয় না, কারো ব্ল্যাক ম্যাজিকের মধ্যে পড়ে গেছে allah, কুফরি কালামের মধ্যে পড়ে গেছে, কেউ allah অনেক রকম বড় বিপদ allah মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গিয়েছে allah, আপনার নবীজির উপরে দুরুদ পাঠ করছে, করবে allah, নবীকে ভালোবেসে দুরুদ পাঠ করেছে allah, পাঠ করবে। এই দুরুদের উসিলায় সকলের সমস্ত বিপদ আপদগুলোকে আপনি দূর করে দেন। যারা ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন allah। মা বোনেরা, ভাইয়েরা যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে allah, কমেন্ট বক্সে সরাসরি অনেকে দোয়া চাইছে allah, সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। সকলের মনের নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যার হাত দুইখানা পছন্দ, যার আমিনটা আপনার পছন্দ allah, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। আপনার হাবিবের তোফাইল allah, দুরুদের উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের সমস্ত নেক বাসনা, মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।